দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মহিলারা একা একা তালিমের তালিমে যান, এটা কতটুকু জায়েজ?
আসলে ব্যাপারটা হলো তালিম জিনিসটা তো অনেক বড় একটা ব্যাপক বিষয়। তো তালিম হলো শিক্ষা দান করা। তো যেই আমাদের যেই বোনেরা, আমাদের যেই মহিলারা স্কুলে শিক্ষকতা করেন, মাদ্রাসায় শিক্ষকতা করেন, তারাও তো তালিমের কাজই করতে যান।
তারাও তো তালিম দেন।
তো অবশ্যই ও তার তো প্রতিদিন তার লোক পাবে কোথায়? একাই যেতে হবে, চাকরি করে সে, স্কুলে শিক্ষকতা করে, মাদ্রাসায় শিক্ষকতা করে, কলেজে ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে, এটা একটা তালিমের কাজ।
জি
প্রাইমারিতে শিক্ষকতা করে, অনেকে মক্তব পড়ায়। আমার যেটা মনে হয় সেটা উনি মিন করেছেন, আমাদের কিছু বোনেরা, আমাদের কিছু মহিলা মানে দিনদার মহিলারা আছেন, তারা বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে ওই এলাকার কিছু মহিলাকে একত্রিত করে কিছু দিনই কার্যক্রম, তারা দিনই কিছু শিক্ষা দেন, কিছু কিতাব কোরআন শিক্ষা দেন, এই জাতীয় বিষয়টাকে উনি মিন করে থাকতে পারেন।
জি
তো সেইটা যদি মিন করে থাকেন তাহলে সেটা কেস টু কেস ভ্যারি করবে, উনি কোন অবস্থায় গেছেন, একা যতটুকু গেছেন অতটুকু তার জন্য নিরাপদ কিনা এবং সেইটুকু তার শরীয়তের সীমারেখা তিনি মেনটেন করে গেছেন কিনা, সেগুলো দেখতে হবে। যদি শরীয়তের সীমারেখা মেনটেন করে তিনি গিয়ে থাকেন এবং অতটুকু দূরত্বে গিয়েছেন যেটুকু একা যাওয়া তার জন্য মানে নিরাপত্তাহীনতার কারণ নয়, তাহলে যেতে পারেন।
জি
আরেকটা কথাও বলেছেন স্বামীর অনুমতি ছাড়া, তবে যে কোনো মহিলা যে কোনো কাজ করবেন অবশ্যই স্বামীর মানে অনুমতি সাপেক্ষেই করবেন, অনুমতি সাপেক্ষেই করবেন।
পারমিশন লাগবে,
এখন স্বামী ও যদি ভালো কাজ হয় অবশ্যই তাকে অনুমতি দিবেন, বরং উৎসাহিত করবেন, সহযোগিতা করবেন, যাওয়ার ভাড়ার টাকা দিবেন, আসা যাওয়ার জন্য উনি আরও মানে অন্য ওখানে আগায় দিবেন, মানে লজিস্টিক সাপোর্ট দিবেন, প্রয়োজনে গাড়ি দিয়ে দিবেন যে ড্রাইভারকে বলছেন নামাই দিয়ে আসো অমুক জায়গায়।
একটু আগে দেবেন অথবা অথবা পারলে নিজে যাবেন।
তো স্বামী যদি দিনদার হয়, স্ত্রীও যদি দিনদার হয়, তাহলে তো বরং স্বামীর পক্ষ থেকে আরও সাপোর্ট পাওয়া যাবে।
জি।